পাগড়ী মাথায় পাঞ্জাবী গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে, ঠিক কিনা? পাগড়ী মাথায় পাঞ্জাবী গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। কথা কয় না, ঠিক কিনা? এই পাগড়ি দেখলে আমাদেরকে জঙ্গি বলা হতো কিনা? দুঃখের সীমা নাই, হাই হাই করে কেউ পাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়।
জেহাদ সন্ত্রাস না, জেহাদ হচ্ছে এই জমিনের উপরে আসমানের নিচে অন্যায়কে কবর রচনা করার জন্য জেহাদ এসেছে, ফ্যাসিস্টকে কবর রচনা করার জন্য জেহাদ এসেছে। আগামীর বাংলায় যদি কেউ জেহাদকে পাগড়ি, টুপি আর দাড়ি পাঞ্জাবিকে জিহাদের রূপ দিতে চায়, বাংলার জমিনে তার কবর রচনা করে ছাড়বো ইনশাআল্লাহ।
যুদ্ধের ময়দানে চলে গেল আল্লাহর রাসূলের সাহাবী হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ। নিজে মুসলমান, কিন্তু বাবা হলো শিরক করে কাফেরদের পক্ষে, কাফেরদের পক্ষে যুদ্ধ করে বাবা জাররা। উবাইদা যুদ্ধ করে আল্লাহর রাসূলের পক্ষে জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য। এ বন্ধু, যুদ্ধ শুরু হয়ে গেল। উবাইদা ইবনুল জাররাহ লক্ষ্য করে দেখলেন ময়দানে কাফেরদের সঙ্গে বাবা কেউ দেখা যায়, বারবার বাবা কেমন জানি মুসলমানদের উপরে আক্রমণ করে। এ মুসলমান বন্ধু, প্রচন্ড তীব্র গতিতে যুদ্ধ চলছে। উবাইদা ইবনুল জাররাও যুদ্ধ করেছেন, বাবার দিকে নজর পড়ে গেল। এ বন্ধু বলেন তো, বাবা হিন্দু হোক আর বৌদ্ধ হোক, বাবার দিকে নজর পড়লে মায়া আসে কিনা? মুসলমান বন্ধুরা আমার, সন্তান যখন ইসলামের পক্ষে যুদ্ধ করে আর কাফেরদের পক্ষে যুদ্ধ করে, বাবা যুদ্ধ করতে করতে উবাইদা ইবনুল জাররাহ যখন দেখলেন বাবা কাফেরদের পক্ষে যুদ্ধ করে, উবাইদা ইবনুল জাররাহ বাবার চোখের আড়াল হয়ে গেল, যেন বাবার মহব্বত দিলের মধ্যে তৈরি না হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কিন্তু কিছু করার নেই। জমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার বাবা মা সন্তানাদি সম্পদ পৃথিবীর সকল কিছুর চেয়ে আমি রবকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। যদি না বাসতে পারো তো তুমি আমার উম্মত বলে দাবি করতে পারবে না। মুসলমান বন্ধুরা আমার, তীব্র গতিতে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, চলছে চলছে, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আবু উবাইদা ইবনুল জাররাহ তার বাবার মুখোমুখি দাঁড়িয়ে গেল। যুদ্ধ চলছে, কিতাবের মধ্যে লেখেন আবু উবাইদা ইবনুল জাররাহ তার বাবার থেকে সরার চেষ্টা করেন। এক রেওয়ায়াতে এসেছে একবার দুইবার আবু উবাইদা পিছন দিকে আসেন, তারপর ভাবলেন না না, পয়গাম্বর তো বলেছেন বাবার চেয়েও যদি নবীজিকে দিনকে বেশি মহব্বত আর ভালো না বাসি তাহলে আমি তার উম্মত বলে পরিচয় দিতে পারবো না। সুতরাং ইসলাম বিজয়ের ক্ষেত্রে আমি আমার কে সামনে পড়ল না বাবা না মা না আমার সন্তান দেখার প্রয়োজন নাই, যারা কালেমার শত্রু সে আমি আবু উবাইদারও শত্রু। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, তীব্র গতিতে যুদ্ধ চলছে। বাবার সন্তান যখন সামনাসামনি চলে আসলো, আবু উবাইদা পিছন দিক থেকে সামনে চলে গেলেন, তরবারিটা খোলা তরবারি সামনে উঠালেন, একটা আল্লাহু আকবার নারায়ে তাকবীর দিয়ে আবু উবাইদা তার বাবা জাররার কল্লাটা দেহ থেকে আলাদা করে ফেললেন। মুসলমান বন্ধুরা রে আমার, সংক্ষিপ্ত করে ঘটনা বলছি। আবু উবাইদা ইবনুল জাররার বাবার কল্লা যখন জমিনে ফেলে দিল সন্তান, শুধুমাত্র ইসলাম বিজয় করার জন্য, কারণ কিতাবের মধ্যে লেখেন আবু উবাইদার বাবা জাররা বারবার আল্লাহর রসুলকে আক্রমণ করার জন্য আসছিল। মুসলমান বন্ধুরা আমার, যেহেতু আল্লাহর রসুল আমার বাবার চেয়েও প্রিয়, আমার মার চেয়েও প্রিয়, সন্তানের চেয়েও প্রিয়, সুতরাং রসুলকে রক্ষা করার জন্য আমি আমার কে বাবার কে মা দেখার সময় নাই।
বাবার কল্লা যখন জমিনে পড়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল,
হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন আবু উবাইদার বাবার লাশ তার কল্লাটা দেখল, নবীজি বললেন, এটা না কার কল্লা দেখা যায়? এটা না আবু উবাইদার বাবার কল্লা দেখা যায়। কে কে এই কাজ করল? কে আবু উবাইদার বাবার কল্লাটা দেহ থেকে আলাদা করে ফেলেছ? সাহাবারা বললেন, আল্লাহর রসুল, আমরা কেউ না, কোন সাহাবী আবু উবাইদার বাবার কল্লা তার দেহ থেকে আলাদা করি নাই। নবীজি আপনার ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আবু উবাইদা দিন প্রতিষ্ঠার জন্য মুশরিক বাবার কল্লা নিজের হাতেই আলাদা করেছে। পাগড়ী মাথায় পাঞ্জাবী গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে, ঠিক কিনা? পাগড়ী মাথায় পাঞ্জাবী গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। কথা কয় না, ঠিক কিনা? এই পাগড়ি দেখলে আমাদেরকে জঙ্গি বলা হতো কিনা? দুঃখের সীমা নাই, হাই হাই করে কেউ পাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়।
জিহাদ সন্ত্রাস না, জিহাদ হচ্ছে এই জমিনের উপরে আসমানের নিচে অন্যায়কে কবর রচনা করার জন্য জিহাদ এসেছে, ফ্যাসিস্টকে কবর রচনা করার জন্য জিহাদ এসেছে। আগামীর বাংলায় যদি কেউ জিহাদকে পাগড়ি টুপি আর দাড়ি পাঞ্জাবিকে জিহাদের রূপ দিতে চায়, বাংলার জমিনে তার কবর রচনা করে ছাড়বো ইনশাআল্লাহ।
রাজি আছি তো ইনশাল্লাহ? যাবেন তো ময়দানে? ওই আগামী দিনে তো জেল খাটলো যারা অধিকাংশ উলামায়ে কেরাম, রিমান্ডে গেল উলামায়ে কেরাম। যদি যেতেন তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ তাআলা এত লম্বা সময় জেলে পড়ে থাকতো না। আমি ভুল বলেছি? তাহলে ঠিক বলেন। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের তিন বছর জেলে থাকার প্রয়োজন ছিল না। মুফতি হারুন ইসার হাফিজাহুল্লাহর এত লম্বা সময় বারবার জেলে যেতে হতো না। রফিকুল ইসলাম মাদানির মতন ছোট একজন মানুষ ময়দানে নতুন কথা বলছে, এমন একজন মানুষকে এইভাবে লাঞ্ছিত করা হতো না, আর রিমান্ডে নিয়ে উলঙ্গ করে নারীর সাথে ছবি তোলা হতো না। এই জন্য প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ আগামী দিনে। আমি তো বলি, আমি আমার গত জুমায় আমার মসজিদে বলেছিলাম, আমার মসজিদে আমি বলেছি, এটা লাইভও হয়েছে, যে কোন ইমাম কোন খতিবকে যদি গ্রেফতার করতে চাই, নিরপরাধ কোন ইমামকে জঙ্গি বলে গ্রেফতার করতে চাই, মিথ্যা মামলা দিতে চাই, থানা পর্যন্ত নিবে তো দূরের কথা, তার মহল্লা যেন ছাড়াতে না পারে এর আগে পুলিশের বারোটা বাজিয়ে ছাড়বেন। কোন আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী বুঝি না, আর পুলিশ আর র্যাব বুঝি না, কোন দায়িত্বশীল কোন আইনি কর্মকর্তা বুঝি না। মসজিদের ইমাম কোন একদিন একজন মুসল্লিকেও জিনা শিখাই নাই, ঠিক কিনা? চুরি শিখাই নাই, ঠিক কিনা? ডাকাতি শিখাই নাই, ঠিক কিনা? ইফটিজিং শিখাই নাই, ঠিক কিনা? আমার মসজিদের ইমামরা আর খতিবরা আমার সন্তানের চরিত্র রক্ষা করেছে, জিনাত থেকে বাঁচিয়েছে, লম্পট থেকে বাঁচিয়েছে, টেন্ডারবাজি থেকে বাঁচিয়েছে। এমন ইমামকে আগামী দিনে নিরপরাধ ইমামকে যদি গ্রেপ্তার করার কোন পায়তারা করা হয়, কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না।
মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক। সুতরাং যেহেতু আসমানের মালিক ও আল্লাহ, জমিনের মালিক ও আল্লাহ, এই জমিনে শুধুমাত্র আইন চলবে কার? মুসলমান বন্ধুরা আমার, রব্বুল আলামিন আসমান এবং জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক। সুতরাং পৃথিবীতে যদি কোনো আইন বাস্তবায়ন হয়, রবের আইন বাস্তবায়ন হবে। এবং তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা গণতন্ত্রের আইন দেখেছি, বিভিন্ন দল ক্ষমতায় এসেছে, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, আমার একটা জিজ্ঞাসা, মনের একটা ব্যথা। অনেক মুরব্বী বাবা এখানে হয়তো আছেন যারা স্বাধীনতায় অংশগ্রহণ করেছেন, অনেক মুক্তিযোদ্ধা হয়তো আছেন। এ বাবা যারা যুদ্ধ করেছেন, সেখান থেকে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজও পর্যন্ত তিপ্পান্ন বছর যারা দেশ চালালো, বলেন তো একটা বছরও কেউ এমন ভাবে দেশ চালিয়েছে যে আমার সম্পদ চুরি হয় নাই?
বলেন, তিপ্পান্ন বছরে একটা বছর এমন গেছে যে দেশের সম্পদ চুরি হয় নাই, দেশের সম্পদ বাহিরে পাচার হয় নাই, এমন একটা বছরও গেছে? আমার যুবক ছেলেরা গণতান্ত্রিক পন্থায় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যায় রক্ত দিয়েছে, হাজার হাজার যুবকরা জীবন দিয়েছে, ঠিক কিনা? কিন্তু দেশে শান্তি প্রতিষ্ঠা হয়েছে? এ হয়েছে? হয়নি। তো আমরা তো তন্ত্রমন্ত্র অনেক দেখলাম, অনেক দিন তন্ত্রমন্ত্র দেখলাম, এবার একটু কোরআনের আইন দেখার দরকার আছে না নাই? আছে না নাই? আমরা বিভিন্ন সময় বিভিন্ন দলকে ক্ষমতায় দেখেছি, কিন্তু আমাদের মনে বড় সাধ, তোমাদেরকে দেখলাম আমরা তিপ্পান্ন বছর। মুরব্বী বাবা যারা আছেন আপনারা তো তিপ্পান্ন বছর দেখেছেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনাদের যুবকদেরকে নসিহত করে যান। আপনার যুবক পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে বলেন, আর তন্ত্রমন্ত্রের কোনো রাজনীতি চলবে না, জমিনে খেলাফত চাই। জমিনে খেলাফত চান কে কে? দুহাত দেখতে চাই। আগামী দিনে কোনো তন্ত্রমন্ত্র চলবে? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়িওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কালেমার পতাকার বাংলাদেশ। রাজি আছে কারা কারা? দুহাত দেখতে চাই। রক্তের প্রয়োজনে রক্ত দিবেন তো, জীবনের প্রয়োজনে জীবন দিবেন তো, অর্থের প্রয়োজনে অর্থ দিবেন তো, আর তন্ত্রমন্ত্র চলবে না। তিপ্পান্ন বছর দেখেছি, আর ধোকা খেতে চাই না। আগামী দিনে এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন দেখতে চাই।
একটু দেখি কোরআনের আইন বাস্তবায়ন করলে কেমন হয়, দেখার দরকার আছে না নাই? নাকি আরো জুলুমের শিকার হওয়ার ইচ্ছা আছে? না আমাদেরকে আবার ঢুকাবেন? আবার ঢুকাবেন? আয়নাঘর দেখার স্বপ্ন আছে আরো? তা আমাদেরকে আর ঢুকানোর যদি প্রয়োজন না থাকে, আমাদের পিছনেই তো আপনারা ইক্তিদা করেন, তাহলে এই প্রথাকে পরিবর্তন করুন, এই অবস্থানকে পরিবর্তন করুন, উলামাদেরকে সঙ্গ দেন, উলামায়ে কেরাম যা বলে তা মেনেন। আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন।
মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ একজন সাহাবী হযরতে উবাইদা ইবনুল জাররাহ। আবু উবাইদা ইবনুল জাররার ঘটনা আপনারা সবাই জানেন। আমি শুধুমাত্র আপনাদের সামনে একটু ঘটনাটা তুলে ধরতে চাই, কারণ আমি যে হায়া যে হাদিসটা আমি পড়েছি, এ মুসলমান বন্ধু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের মধ্যে জানায় দেয়, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত তার মা বাবা সন্তান এবং পৃথিবীর সকল কিছুর চেয়ে আমি পয়গাম্বরকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না।
মুসলমান বন্ধুরা রে আমার, কথাটা কিন্তু আমার না, হা হা বন্ধু, আমি হয়তো পয়গাম্বরের দামি কথাটা আপনাদের সামনে উপস্থাপন করছি। এ বন্ধু, দিলের মধ্যে পয়গাম্বর আরবির মহব্বতটা নিয়ে একটু কথাগুলো শুনুন। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী, যুদ্ধের ময়দানে চলে গেল। আল্লাহর রাসূলের সাহাবী হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ নিজে মুসলমান, কিন্তু বাবা হলো শিরক করে কাফেরদের পক্ষে, কাফেরদের পক্ষে যুদ্ধ করে বাবা জাররা উবাইদা যুদ্ধ করে আল্লাহর রাসূলের পক্ষে জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য। এ বন্ধু, যুদ্ধ শুরু হয়ে গেল। উবাইদা ইবনুল জাররাহ লক্ষ্য করে দেখলেন ময়দানে কাফেরদের সঙ্গে বাবা কেউ দেখা যায়, বারবার বাবা কেমন জানি মুসলমানদের উপরে আক্রমণ করে। এ মুসলমান বন্ধু, প্রচন্ড তীব্র গতিতে যুদ্ধ চলছে। উবাইদা ইবনুল জাররাও যুদ্ধ করেছেন, বাবার দিকে নজর পড়ে গেল। এ বন্ধু বলেন তো, বাবা হিন্দু হোক আর বৌদ্ধ হোক, বাবার দিকে নজর পড়লে মায়া আসে কিনা? মুসলমান বন্ধুরা আমার, সন্তান যখন ইসলামের পক্ষে যুদ্ধ করে আর কাফেরদের পক্ষে যুদ্ধ করে, বাবা যুদ্ধ করতে করতে ওবাইদা ইবনুল জাররাহ যখন দেখলেন বাবা কাফেরদের পক্ষে যুদ্ধ করে, ওবাইদা ইবনুল জাররাহ বাবার চোখের আড়াল হয়ে গেল, যেন বাবার মহব্বত দিলের মধ্যে তৈরি না হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কিন্তু কিছু করার নেই। জমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার বাবা মা সন্তান আদি সম্পদ পৃথিবীর সকল কিছুর চেয়ে আমি রবকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। যদি না বাসতে পারো তো তুমি আমার উম্মত বলে দাবি করতে পারবে না। মুসলমান বন্ধুরা আমার, তীব্র গতিতে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, চলছে চলছে, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আবু উবাইদা ইবনুল জাররাহ তার বাবার মুখোমুখি দাঁড়িয়ে গেল। যুদ্ধ চলছে, কিতাবের মধ্যে লেখেন আবু উবাইদা ইবনুল জাররাহ তার বাবার থেকে সরার চেষ্টা করেন। এক রেওয়ায়াতে এসেছে একবার দুইবার আবু উবাইদা পিছন দিকে আসেন, তারপর ভাবলেন না না, পয়গাম্বর তো বলেছেন বাবার চেয়েও যদি নবীজিকে দিনকে বেশি মহব্বত আর ভালো না বাসি তাহলে আমি তার উম্মত বলে পরিচয় দিতে পারবো না। সুতরাং ইসলাম বিজয়ের ক্ষেত্রে আমি আমার কে সামনে পড়ল না বাবা না মা না আমার সন্তান দেখার প্রয়োজন নাই, যারা কালেমার শত্রু সে আমি আবু উবাইদারও শত্রু। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান বন্ধুরা আমার, তীব্র গতিতে যুদ্ধ চলছে। বাবার সন্তান যখন সামনাসামনি চলে আসলো, আবু উবাইদা পিছন দিক থেকে সামনে চলে গেলেন, তরবারিটা খোলা তরবারি সামনে উঠালেন, একটা আল্লাহু আকবার নারায়ে তাকবীর দিয়ে আবু উবাইদা তার বাবা জাররার কল্লাটা দেহ থেকে আলাদা করে ফেললেন। মুসলমান বন্ধুরা রে আমার, সংক্ষিপ্ত করে ঘটনা বলছি। আবু উবাইদা ইবনুল জাররার বাবার কল্লা যখন জমিনে ফেলে দিল সন্তান, শুধুমাত্র ইসলাম বিজয় করার জন্য, কারণ কিতাবের মধ্যে লেখেন আবু উবাইদার বাবা জাররা বারবার আল্লাহর রসুলকে আক্রমণ করার জন্য আসছিল। মুসলমান বন্ধুরা আমার, যেহেতু আল্লাহর রসুল আমার বাবার চেয়েও প্রিয়, আমার মার চেয়েও প্রিয়, সন্তানের চেয়েও প্রিয়, সুতরাং রসুলকে রক্ষা করার জন্য আমি আমার কে বাবার কে মা দেখার সময় নাই।
বাবার কল্লা যখন জমিনে পড়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন আবু উবাইদার বাবার লাশ তার কল্লাটা দেখলো, নবীজি বললেন, এটা না কার কল্লা দেখা যায়? এটা না আবু উবাইদার বাবার কল্লা দেখা যায়। কে কে এই কাজ করল? কে আবু উবাইদার বাবার কল্লাটা দেহ থেকে আলাদা করে ফেলেছ? সাহাবারা বললেন, আল্লাহর রাসূল, আমরা কেউ না, কোন সাহাবী আবু উবাইদার বাবার কল্লা তার দেহ থেকে আলাদা করি নাই। নবীজি আপনার ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আবু উবাইদা দ্বীন প্রতিষ্ঠার জন্য মুশরিক বাবার কল্লা নিজের হাতেই আলাদা করেছে।
মুসলমান বন্ধুরা রে আমার, আপনার মধ্যে প্রশ্ন আসতে পারে, সন্তান বাবাকে হত্যা করলো? না না বাবা, দিন প্রতিষ্ঠার জন্য একজন মুশরিককে সন্তান হত্যা করেছে, ঠিক না? এই জন্য বন্ধু, যদি আমি মুমিন হই, কে বাবা, কে মা, কে সন্তান,
কে সরকার প্রধান, কে আন্তর্জাতিক ক্ষমতায়,
কার সুপার পাওয়ার,
কাউকে দেখার সময় আমার নাই।
আমার জবান ততক্ষণ চলবে যতক্ষণ রক্ত এই দেহে আছে। কোরআনের পক্ষে কথা আমি বলবই। যদি আমাকে ফাঁসির কাষ্ঠেও ঝুলানো হয়, আমাকে রিমান্ডেও নেওয়া হয়, আমার জবানে কোরআনের কথা থামানোর শক্তি এই পৃথিবীর কারো নাই।
স্লোগান শিখেন আপনারা, স্লোগান শিখেন। আমার সাথে স্লোগান দিবেন তো? এই বলেন, মুসলমানের গৌর গোবিন্দের ঘটনা, সিলেট তো আপনাদের থেকে বেশি দূরে না, দূরে? কতগুলো অস্ত্র ব্যবহার করেছিল?
একটা তাকবীর দিয়েছিল। কি দিয়েছিল? গৌর গোবিন্দের প্রাসাদ থর থর করে ধূলিসাৎ হয়ে গেছে কাঁপতে কাঁপতে জমিনে, ঠিক কিনা? তো নারায় তাকবীরের অবস্থান যদি আমাদের এই হয়, আর ওরা এত দামি দামি অস্ত্র নিয়ে আসবে, আর যখন জিহাদের জন্য দেব আমরা নারায় তাকবীর, এত তাকবীর, নারায় তাকবীর, এই আওয়াজ শুনলে কি কাফের পারাবে বলেন তো? সম্ভব কোনোদিন? দেখি,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ ছাড়া উপায় নাই। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
বলেন, এগুলো স্লোগান সন্তানদেরকে শিখাবেন। যদি না শিখান।